রব্বুল আলামিন জানাইয়া দেয়, ওহে ঈমানদারেরা, ওহে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ। রব্বুল আলামিন জানাইয়া দেয়, ওহে বিশ্বাসীরা, ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহরে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে এই আয়াতের মধ্যে বললেন ইত্তাকুল্লাহ, ওহে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বললেন তোমরা ন্যায়সঙ্গত সত্য কথা বলো। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। রব্বুল আলামিন জানায় দেয়, যদি কোনো ব্যক্তি আল্লাহরে ভয় করে, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলে, আমার রব জানায় দেয় আল্লাহকে ভয় করার দ্বারা আর সত্য কথা বলার দ্বারা, আমার রব বলে যদি কোনো ব্যক্তি সত্য কথা বলে আর আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করার দ্বারা এবং সত্য কথা বলার দ্বারা আল্লাহ জানায় দেয় ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ জানায় দেয় যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং সত্য কথা বলে, আল্লাহ বলে তোমাদের আমলগুলোকে তোমরা যে আমলগুলো করো, আল্লাহ বলে এই আমলগুলোকে আল্লাহ তাআলা সংশোধন করে দেবেন, শুদ্ধ করে দেবেন। আর আল্লাহ তাআলাকে ভয় করার দ্বারা এবং সত্য কথা বলার দ্বারা আল্লাহ তাআলা মানুষের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, আমার রব জানিয়ে দেয় তাকওয়া, আল্লাহর ভয় এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে আর তাকওয়া নিজের মধ্যে নিয়ে আসে, তাকওয়া এমন একটা গুণ, এমন একটা বিষয়, যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে তাকওয়া, যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় চলে আসে, আল্লাহর ভয় আসার দ্বারা ওই ব্যক্তি মিথ্যা কথা বলতে পারবে না। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া এমন একটা জিনিস, যদিও তাকওয়া দেখা যায় না, কিন্তু আমার রব জানে দেয় যদি কোনো বান্দার মধ্যে তাকওয়া চলে আসে, এই তাকওয়া আসার দ্বারা ওই ব্যক্তি গুনাহ করতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত দুই নং আয়াতের মধ্যে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওহে বিশ্বাসীরা, ওহে ইমানদারেরা, আল্লাহ তাআলা কত সুন্দর করে ডাক দেয়, হে মুসলমান ভাইরা, হে কলিজার টুকরা যুবক, কলিজার কান লাগায়া শোনো। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ওহে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করতে হবে? আল্লাহ তাআলা জানিয়ে দেয়, হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমাদের পরিচয় হলো আমরা হলাম মুসলমান, আমাদের পরিচয় আমরা মুসলমান। কিন্তু আল্লাহ তাআলা আবার কেন বললেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা যদিও মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য মুসলমানের গুণ আমার মধ্যে আসতে হবে। যদি মুসলমানের গুণ আমার মধ্যে আসে তাহলেই আমি পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারবো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওহে ইমানদারেরা, এক নম্বর তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করতে হবে? আল্লাহকে কেমন ভয় করতে হবে? শুধু ভয় করলে হবে না, আমার আল্লাহ জানিয়ে দেয় তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় চলে আসে, ওই ব্যক্তি গুনাহ করতে পারবে না। যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসে, ওই ব্যক্তি জেনা করতে পারবে না। যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া চলে আসে, আল্লাহর ভয় চলে আসে, তাহলে ওই ব্যক্তি জেনা করতে পারবে না। যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া চলে আসে, ওই ব্যক্তি চুরি করতে পারবে না। যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে তাকওয়া চলে আসে, এই তাকওয়ার কারণে ওই ব্যক্তি পারিবারিক সব ক্ষেত্রে ওই ব্যক্তি তাকওয়ার কারণে ওই ব্যক্তি ওই ব্যক্তির মধ্যে যখন তাকওয়া চলে আসবে, এই তাকওয়ার গুণের কারণে, এই তাকওয়া চলে আসার কারণে আল্লাহ তাআলা বলেন যে যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া চলে আসে, তাকওয়ার গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে চলে আসে, আল্লাহ তাআলা বলেন এই তাকওয়া আসার কারণে ওই ব্যক্তি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা হুজুরাতের তেরো নং আয়াতের মধ্যে জানিয়ে দেয় যে তাকওয়া এমন একটা জিনিস, পৃথিবীর মধ্যে যত জিনিস রয়েছে আমার রবের নিকটে সব থেকে দামি জিনিসের নাম হলো তাকওয়া। আল্লাহু আকবার বলেন।
রব্বুল আলামিন সূরা হুজুরাতের তেরো নং আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় যে আল্লাহ তাআলার নিকটে সব থেকে দামি ব্যক্তিকে আমার রব জানিয়ে দেয়, আল্লাহর নিকটে সব থেকে দামি ব্যক্তি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে তাকওয়া আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, সব থেকে দামি ওই ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমাদের মধ্যে তাকওয়া নিয়ে আসতে হবে। তাকওয়ার গুণ যদি আমাদের মধ্যে চলে আসে, এই তাকওয়ার কারণে যিনি আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি কে? জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, তাকওয়া অবলম্বন করতে হবে ওমর ফারুকের মতো, তাকওয়া অবলম্বন করতে হবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো। তাদের মধ্যে যে পরিমাণ তাকওয়া ছিল, যদি আমি আপনি সেরকম তাকওয়া, যদি আমি আপনি সেরকম তাকওয়া নিয়ে আসি, এই তাকওয়ার গুণের কারণে আমার রব আমাদেরকে দামি বানিয়ে দিবেন। সকলে বলেন আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা তাকওয়া অবলম্বন করব। তাকওয়ার গুণ যদি আমাদের মধ্যে চলে আসে, এই তাকওয়ার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন। আর তাকওয়া যদি আমার মধ্যে তাকওয়া চলে আসে, এই তাকওয়ার কারণেই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে বলতেছেন যে যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করার দ্বারা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করলো আর আল্লাহকে ভয় করার কারণে নিজের মনের খায়েশ অনুপাতে সে চললো না, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হি ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতে ওই ব্যক্তির ঠিকানা হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া অবলম্বন করে যেভাবে চলার দরকার, যেভাবে পৃথিবীর মধ্যে চললে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে, আমাদেরকে সেভাবে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।